বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসায় প্লে শ্রেণী থেকে নুরানি তৃতীয় পর্যন্ত মহিলা হিফজ শাখাসহ ভর্তি চলছে। ভর্তি শুরু একলা জানুয়ারি দুই হাজার পঁচিশ, ক্লাস শুরু দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমাদের বিভাগসমূহ: নুরানি প্লে, নুরানি নার্সারি, নুরানি প্রথম, নুরানি দ্বিতীয়, নুরানি তৃতীয় এবং মহিলা হিফজ শাখা। আপনার সন্তানকে একজন আদর্শ মানুষ, চরিত্রবান, উন্নত নাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তাহলে ভর্তি করে দিন আবাসিক, অনাবাসিক, ডেকেয়ার খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসায়। আমাদের ঠিকানা কামরাবন, বাদাঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ। খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা বিষয়ভিত্তিক পাঠদান কার্যক্রম, ছাত্রছাত্রীদের উত্তম চরিত্রের প্রতি বিশেষ দৃষ্টি রাখা, বিদ্যা অর্জনের পাশাপাশি ছাত্রছাত্রীদের আমলি প্রশিক্ষণের ব্যবস্থা, দেশ বিদেশের উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান হতে দক্ষ শিক্ষক দ্বারা মস্ক প্রদান, বাংলা, ইংরেজি, আরবি হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান এবং রয়েছে মহিলা শিক্ষিকা দ্বারা মহিলাদেরকে হিফজ বিভাগ পরিচালনা করা। সন্তান আপনার, তাকে আদর্শ শিক্ষা দিয়ে সুনাগরিক হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। ভর্তি ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসায়, mobile zero one double seven eight five two six double five nine অথবা zero one six one zero six five four two eight seven. পরিচালক হাফিজ নূর আলম সাহেব।
ইতিমধ্যে আপনারা যে বিজ্ঞাপন রেকর্ডটি শুনেছেন, এটি আমারই কাজ করা এবং আমারই ভোকাল। সর্বপ্রথম কথা হলো, এটি জাস্ট সিম্পল, তার ভিতরে আরও অনেক কাজ করেছি যা কপিরাইটের কারণে আপনাদের কাছে দেওয়া হয়নি। তো যারা আমার মূল এই বিজ্ঞাপনটি শুনতে চান, সর্বপ্রথম কথা হলো আমি গুগল ড্রাইভ করে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, তারা শুনে নিতে পারেন কিভাবে কাজ করেছি। এগুলো কপিরাইটের ঝামেলার জন্য আমার ইউটিউব চ্যানেলে ছাড়া হয়নি। প্রথমে এবং শেষে নাশিদ দিয়েছি এবং বিভিন্ন ইয়া দিয়েছি, মানে খুব সুন্দরভাবে সাজিয়েছে বিজ্ঞাপনটিকে এবং ক্লায়েন্টও আমার অনেক পছন্দ করেছে। এই বিজ্ঞাপনটি শোনার পর তারপর আরও কাজ এসেছে, ওনারাই আরও মিলিয়ে দিয়েছে কাজ আমার জন্য। আমার ভোকাল নাকি ওনাদের অনেক পছন্দ হয়েছে এবং নাকি একটা মাইকে বাজানোর পর অনেকে অনেক প্রশংসা গিয়েছে, এই হিসেবে তারা আরও কয়েকটি কাজ দিয়েছে আমাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ভোকালটি যদি আপনাদেরকে আমি একদম মানে সকল প্লাগইনস অফ করে শোনাই, তাহলে আপনারা দেখেন লাইভ টু লাইভ আমি অফ করেছি, তারপর এখন আপনারা শুনেন কীরকম ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
একদম মানে পাতলা ভিজা ভিজা যেটাকে বলা হয়। তারপর যখন আমি প্লাগইনসগুলো এখানে কিন্তু ক্লিক করলে সকল প্লাগইনস অফ হয়ে যায় স্টুডিও ওয়ানে, আবার মানে অন করলে কিন্তু সকল প্লাগইনস স্টুডিও ওয়ানের অন হয়ে যায়। তো এখন আমরা শুনি সকল প্লাগইনসগুলো কি একটা মানে বিট দিয়েছি, কি একটা হিট হয়েছে, এবার শুনেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
Nasid editing A to Z যে আমার একটি কোর্স রয়েছে, যদি আপনারা সেই এ টু জেড কোর্সটি করেন তাহলে কিন্তু আপনারা এরকম বিজ্ঞাপন এডিট করতে পারবেন। এমন নাশিদ এটা একটা প্যাকেজ তৈরি করেছি, যেখানে ওয়াজ মাহফিল বলেন, বিজ্ঞাপন বলেন, কোরআন তেলাওয়াত বলেন, নাশিদ এডিটিং বলেন, সব কিছু নিয়েই কিন্তু আমার একটি editing A to Z package রয়েছে। একদম অল্প মূল্যে দিচ্ছি, যাদের প্রয়োজন আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আর অথবা আপনারা আমার পেজেও নক করতে পারেন। নয়েজ রিমুভ করেছি, কিউ করেছি, তারপর আমরা কম্পোজার করেছি, এই স্যাচুরেশন দিয়েছি, ফ্রেশ আইর আনে এনেছি, সব কিছু মিলিয়েই কিন্তু আমাদের ভোকালটা এত প্রফেশনাল হয়েছে। তো একটু টাচ পড়ে গেছে, আমরা কন্ট্রোল জেড দিয়ে পূর্ববর্তী ফিরে গেলাম। সফটওয়্যার প্লাগইন যদি আপনাদের প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, যে কোনোই আপনারা আমার কাছে পেয়ে যাবেন একদম অল্প মূল্যে। তো এখন কথা হলো, যারা এরকম বিজ্ঞাপন করে নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি ডেসক্রিপশন বক্সে কমপক্ষে না পান, আপনারা আমার ফেসবুক আইডিতে চলে যাবেন। ফেসবুক আইডিতে আমার আইডিতে একটা পোস্ট করা রয়েছে, ফেসবুক আইডির লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও আমি দিয়ে দিব। তো আপনাদের ওয়াজ মাহফিল, ভর্তি প্রচারিং, বিভিন্ন প্রচারিংয়ের প্রয়োজন হয় আপনারা আমার কাছ থেকে বিজ্ঞাপন রেকর্ড করে নিতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো আপনারা কি চান, কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের জন্য আমি এরকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।